শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য করোনা মহামারী নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ প্রকাশ করা হয়েছে। চলো সংবাদটা আমরা দেখি। প্রথমেই সংবাদের শিরোনামে কিন্তু লেখা আছে, করোনা মহামারীতে রূপ নিলে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখাই উচিত হবে। এটা কে বলেছে? এটা কিন্তু বলেছেন শিক্ষা উপদেষ্টা। ঠিক আছে, এই যেখান থেকে দেখো, করোনা সংক্রমণের হার বৃদ্ধির নিবিড় পর্যবেক্ষণ ও স্বাস্থ্যবিধি অনুসরণের পর শিক্ষাক্ষেত্রে যদি তা আউট অফ কন্ট্রোল হয় তখন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের গতানুগতিক পাঠ কার্যক্রম বন্ধ রাখতে হবে। এবং এই যে সংবাদটা, এটা কিন্তু আজকের সংবাদ। আমাদের চ্যানেলে আমরা কিন্তু এরকম গুরুত্বপূর্ণ এই শিক্ষা নিয়ে বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করে থাকি। তাই এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো নিউজের বাকি অংশটা আমরা এখান থেকে দেখি, আসলে স্কুল কলেজ কবে বন্ধ হবে বা বন্ধ হওয়ার কোনো ব্যাপার আছে কিনা। করোনা পরিস্থিতি মহামারীতে রূপ নিলে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের পাঠ কার্যক্রম বন্ধ রাখা উচিত বলে মন্তব্য করেছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজাদ খান। তবে তেমন পরিস্থিতি এখনও তৈরি হয়নি বলে মনে করেছেন তিনি। শনিবার ২১ জুন দৈনিক আমাদের বার্তার এক প্রশ্নের জবাবে তিনি এমন অভিমত দেন। তার কাছে জানতে চাওয়া হয়, সম্প্রতি সময়ে আবার বাড়ছে করোনা ভাইরাসের সংক্রমণ, এজন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা থাকবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে আপনারা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের কথা ভাবছেন কিনা? উত্তরে অধ্যাপক আজাদ খান বলেন, করোনা সংক্রমণের হার বৃদ্ধির নিবিড় পর্যবেক্ষণ ও স্বাস্থ্যবিধি অনুসরণের পর শিক্ষাক্ষেত্রে যদি তা আউট অফ কন্ট্রোল হয় তখন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের গতানুগতিক পাঠ্য কার্যক্রম বন্ধ রাখতে হবে। মহামারী বা প্যান্ডেমিক হয়ে গেলে বন্ধ রাখাই উচিত হবে। তার মানে যদি মহামারী ছড়িয়ে পড়ে তাহলে কিন্তু স্কুল কলেজ বন্ধ হয়ে যাবে। তবে করোনা ভাইরাসের সংক্রমণের বর্তমান পরিস্থিতিতে বিদ্যালয় বন্ধ রাখার সুযোগ নেই। বর্তমানে বন্ধ হচ্ছে না, কিন্তু বন্ধ রাখার কিন্তু সিচুয়েশন তৈরি হলেই স্কুল কলেজ বন্ধ হয়ে যাবে শিক্ষা প্রতিষ্ঠান। প্রসঙ্গত, এর আগে করোনা মহামারী চলাকালে দীর্ঘদিন দেশে লকডাউন ঘোষণা করা হয়েছিল। তখন টানা অনেক দিন, আসলে অনেক বছর হবে, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ রাখা হয়েছিল। সম্প্রতি দেশে ফের করোনা সংক্রমণ বাড়তে থাকায় দেশ জুড়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলো পাঠদান বন্ধ রাখার দাবি উঠেছে। এমনকি কিছুদিন ধরে আগামী ২৬ জুন থেকে শুরু হতে যাওয়া উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষা পেছানোর দাবিতে বিক্ষোভ ও অবরোধের মতো ঘটনাও ঘটেছে। যদিও সরকারের পক্ষ থেকে সবসময় বলা হচ্ছে পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেওয়া হবে, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের মতো পরিস্থিতি এখনও ঘটেনি। তবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে স্বাস্থ্যবিধি মেনে চলার নির্দেশনা দেওয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। কোনো কিছু জানার থাকলে কমেন্ট আমাকে জানাবে। এছাড়াও যে কোনো আপডেট তথ্য জানার সাথে সাথে তোমাদেরকে আমি আপডেট ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। এছাড়াও আমাদের কিন্তু একাডেমি রয়েছে, আমাদের একাডেমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা আমার একাডেমিতে জয়েন হয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যাও এবং বিভিন্ন রকম সাজেশন, টিপস এবং বিভিন্ন সলভ ক্লাস করার জন্য আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।